পাহাড় থেকে নামার সময় অবশ্যই সেকেন্ড গিয়ারে ইঞ্জিন ব্রেকের উপরে নামতে হবে, কারণ কি মানে ক্লাচ ধরাই যাবে না, ধরলেই শেষ। আর দুইটা ব্রেক হালকা চাপ দিয়ে ধরে রাখতে হবে, কারণ ব্রেক প্যাড খুব মানে গরম হয়ে গেলে কিন্তু ব্রেক লক হয়ে যাবে, তখন আবার ঝামেলা। আর সামনের ডিস্কটা হালকা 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 ধরতে হবে। ও মা গোরে, নামার সময় অতটা ভয় কম লাগে, কারণ ওঠার সময় ঝামেলা, ওঠাটা রিস্ক, অনেক রিস্ক। একটু ডিস্টেন্স রেখেই নামি আমরা, কারণ কি পাশাপাশি থাকলে ঝামেলা হয়ে যায়। এই দেখেন না কেমনে উঠতেছে ট্রাক। ওরে ভাই রে ভাই কি রাস্তা, তেলে বাড়ি মারিস না ভাই, আর যাই করো তেলে বাড়িস মারিস না। আমি রিল্যাক্সে যাবো ভাই, আমার এত তাড়াহুড়ো নাই। ওই দেখ ফার্স্ট গিয়ার, ওরে বাবা রে, এই গাড়ি আস্তে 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 উঠতে আছে। ওরে ভাঙা চোরা, ব্যাগ ম্যাগ ভাঙ্গে কিনা পড়ে যায় পিছন দিয়া। ওই যে সামনে ট্রাক, উঁচা পাহাড়ে উঠি এখন। ওরে ভাই রে ভাই কি খাড়া রাস্তা। চলো না ঘুরে আসি অজানাতে, পাশ গিয়ারে চলে আসো বন্ধুরে। বন্ধ হইস না বন্ধু, বন্ধ হইস না, বন্ধ হইলে মানিজ্য সব যাইবে। ভাইয়ারা হাইটে হাইটে যাইতে আছে। চলো ফোর বি রাইডার চলো, ফার্স্ট গিয়ারে ওঠো। এ ভাই এ ভাই, সাইডে সাইডে। বাইরে ভাই পুরা ফার্স্ট গিয়ারে ইঞ্জিনের ধুয়ো মুয়ো বেরিয়ে যাবে এখন, একদম ফার্স্ট গিয়ার, কোনো সেকেন্ড গিয়ারে শিফট হয়ে গিয়ার দেখি তো একটু রিল্যাক্স। এই যে উঠতে গেছি। এত ভয় পাইলে চলবে দাদু, তুমি ফোর বি রাইডার বসতে হইবে, তুমি ভয়কে করবে জয়। এখানে একটা মাউন্টেন ডিউ যদি আমাকে স্পন্সর করতো তাহলে তো আমি হইয়েই যেতে, তাই না? তো ভয়কে করো জয় এবং ফোর বি রাইডাররা করো জয়। তো বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। এইসব পাহাড়টার ফোর বিদের কাছে কিছু না ভাই, এইসব পাহাড় ফোর বি রাইডাররা খাইয়ে দিতে পারে, বুঝছেন? এ বাই বাই বাই।
চলো, এইটাই সব থেকে বড় খারাপ আর ছিল মনে হয়। আসলে ওঠাটা ও ইজি মনে হইলো, নামার সময় একটু ভয় লাগে। আসলে ওঠা নামা কোনো ফ্যাক্টই না ভাই, আপনি রাইডার যদি পারফেক্ট হন একদম রিল্যাক্স। আচ্ছা এখানে একটু শ্যাডোতে দাঁড়াই, কারণ কি ইঞ্জিনটা হিট হয়ে গেছে তো ইঞ্জিনের একটু রেস্ট দিই। পেঁপে খামু নাই, এটা পেঁপে খেয়ে লাই কন কি কন। বন্ধুরা আপনাদের ভাই এখন পাহাড়ে পাহাড়ে পাহাড়ে, আমার ব্যাগ কোথায় আহারে।